Hello, আমি nutritionist Shreya, welcome to my channel. একটা সিম্পল হার্বাল ওয়ান্ডার দেখতে একদম সাধারণ, কিন্তু জানেন কি, এই তেতো জিনিসটাই হতে পারে আপনার শরীরে সবচেয়ে বড় ডাক্তার। সকালে খালি পেটে শুধু এই এক গ্লাস খেলেই রক্ত পরিষ্কার হবে, liver detox হবে, diabetes থাকবে কন্ট্রোলে, আর স্কিন গ্লো করবে ভেতর থেকে। কিন্তু প্রশ্ন হলো, এর ভেতরে কি কি health সিক্রেট লুকিয়ে আছে? এত তেতো জিনিস খাওয়া যায় কিভাবে এবং কারা কারা এটা খাবেন না, কারণ তাদের ক্ষেত্রে এটা খেলেই বিপজ্জনক হতে পারে। video এগিয়ে নিয়ে যাওয়ার আগে একটাই রিকোয়েস্ট করব, যদি আমার video আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক আর শেয়ার করুন। আর আপনি যদি আজকে আমার video প্রথম দেখছেন, আপনার যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা ক্লিক করুন ফর ফার্দার নোটিফিকেশন। এবারে ফিরে আসি মূল ভিডিওতে। অনেক পুরনো আয়ুর্বেদিক বইতে বলা আছে, chirota হলো প্রকৃতির দেওয়া এক মিরাকেল মেডিসিন। শরীরকে ভেতর থেকে পরিষ্কার করার ক্ষমতা রয়েছে। তাই প্রথমে জেনে নিন চিরতার অবাক করা স্বাস্থ্য উপকারিতা। chirota রক্ত পরিষ্কার করে। যাদের ব্রণ, ফুসকুড়ি বা ত্বকের সমস্যা আছে, নিয়মিত চিরতার জল খেলেই ভেতর থেকে রক্ত পরিষ্কার হবে আর ত্বক হবে উজ্জ্বল ও স্বাস্থ্যকর। সেকেন্ড, chirota liver থেকে সব টক্সিন বের করে দিয়ে আমাদের liver কে সুরক্ষা প্রদান করে। থার্ড, diabetes নিয়ন্ত্রণে সাহায্য করে। চিরতার জল রক্তে শর্করার মাত্রা কমাতে সাহায্য করে। শুধু সকালে খালি পেটে এক গ্লাস চিরতার জল খেলেই আমাদের শরীর থাকবে একদম ব্যালেন্সড। ফোর্থ, হজম শক্তি বাড়ায়। যাদের অরুচি, গ্যাস্ট্রিক বা বদহজম হয় তাদের জন্য চিরতার জল অনেক উপকারী। ফিফথ, জ্বরের ক্ষেত্রে খুব উপকারী। বিশেষ করে ভাইরাল জ্বর বা ম্যালেরিয়া হলে যদি আপনি এটি আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী ওষুধ খাওয়ার পাশাপাশি পান করেন, তাহলে এটি আপনার স্বাস্থ্যের জন্য অনেক উপকারী হবে। সিক্সথ, চিরতার জল আমাদের শরীরের জন্য ইমিউনিটি বুস্টার। শরীরের ভেতর থেকে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ফলে ঘন ঘন অসুখ বিসুখ কম হয়। সেভেন্থ, চিরতার জল নিয়মিত খেলে চুল পড়া কমে, চুল হয় মজবুত আর ত্বক হয় ফ্রেশ। এইট, চিরতার জল ওজন কমাতে সাহায্য করে, কারণ এটা মেটাবলিজম বাড়ায় আর শরীর থেকে এক্সট্রা ফ্যাট কমায়। এবারে জেনে নিন চিরতার জল কিভাবে খাবেন। খাওয়ার নিয়ম খুব সহজ। রাতে এক গ্লাস জলে 4-5 টুকরো শুকনো chirota ভিজিয়ে রাখুন। সকালে খালি পেটে সেই জল ছেঁকে খাবেন। টানা 15 থেকে 20 দিন খাওয়া যেতে পারে। তারপর কিছুদিন বিরতি দিয়ে আবার শুরু করা ভালো। এটাকে মাঝে মাঝে কোর্স আকারে খেলেই শরীর উপকার পাবে। মনে রাখবেন, বেশি খেলেই যে বেশি উপকার হবে এমন নয়, অল্প অল্প করে নিয়ম মেনে খাওয়াই সবচেয়ে ভালো। এবারে জেনে নিন চিরতার জল কারা কারা খাবেন না।
গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েরা, ছোট শিশু বিশেষ করে 12 বছরের নিচে, অতিরিক্ত দুর্বল বা অপুষ্টি রোগীরা চিরতার জল খাবেন না। এছাড়া লো ব্লাড সুগার রোগীরা চিরতার জল অ্যাভয়েড করবেন। chirota রক্তে শর্করা কমায়, তাই ঝুঁকি তৈরি হতে পারে। আবার যারা কোনো ওষুধ খাচ্ছেন, বিশেষ করে diabetes বা liver এর ওষুধ, তাদের এটা খাওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জিজ্ঞেস করতে হবে। আজ এখানেই ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে আমায় নিশ্চয়ই জানাবেন। Thanks for watching the video. ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।